স্বাস্থ্যে বাংলা বিশ্ব সেরা সেটা ঘটনায় প্রমাণ হয়ে গেছে সেলাইন কাণ্ডে প্রমাণ হয়ে গেছে উনি কত বড় বিশ্ব সেরা সবাই জানে आयुष्मान ভারত চালু না করে বঞ্চিত করেছেন শুনুন আজকে বিজেপির এমএলরা এই রাজ্যে যেভাবে চাকরি বন্ধ হয়ে আমি করে দিছি চাকরি দিচ্ছে না গত কালো সুপ্রিম কোর্টে আরত পুরনো ओबीसी লিস্ট বাতিল করে দিয়েছে করে নতুন সার্ভে করবে বলেছে এবং পশ্চিম বাংলার দু কোটি বেকার শেষ করেছে পাবলিক সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশন সমস্ত বন্ধ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আজকে বিজেপি এমএলএ দের পক্ষ থেকে আজকে সদনে কলিং অ্যাটেনশন মেনশন ছিল না বলার সুযোগ নেই আমরা অ্যাডজনমেন্ট মোশনের মাধ্যম দিয়ে অবিলম্বে পাবলিক সার্ভিস কমিশন স্কুল সার্ভিস কমিশন পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড স্টাফ রিক্রুটমেন্ট বোর্ড প্রাইমারি রিক্রুটমেন্ট বোর্ড আমাদের রিক্রুটমেন্ট বোর্ড যা যা আছে মিউনিসিপাল সার্ভিস কমিশন কপারে সার্ভিস কমিশন আমরা শূন্য পদের তালিকা প্রকাশ করে নিয়োগের জটিলতা কাটাক এই রাজ্য সরকার আর কয়েক মাস আছেন এরা গতকালও সুপ্রিম পুরনো তালিকা যেটা হাইকোর্ট বাতিল করেছিল তাকে বাতিল করা মানে তাকে অস্বীকার করে আরো তিন মাস সময় চেয়েছিলেন মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছে অর্থাৎ এই সরকারের আমলে আর একটি নিয়োগ হবে না শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য প্রকৃত ওবিসিদের হিন্দু ও বঞ্চিত করে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে ভোট ব্যাংকে টসন করার জন্য আজকে বাংলার দু কোটিরও বেশি বেকার যুবক যুবতী শিক্ষিত বেকার যুবক যুবতীর সর্বনাশ ঘটালেন এরা ওই বাবু আপনার মুখ্যমন্ত্রী পড়াশোনা করেছেন মহাত্ম দেনের সমস্যা ছিল আপনি জানতেন আমি তো জানতাম জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরে আমি তো জানতাম ওনার ভাইপো এমবিএ ফ্রম দিল্লি ইউনিভার্সিটি পরে জেনেছি না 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 আমার অত আমি সুনিতা চাওলা কে খুঁজে পাচ্ছি না আমরা তো আনন্দিত সকাল ভোর থেকে আমরা সুনিতা উইলিয়ামের জন্য আমাদের মেহেসানার মেয়ে গুজরাটের মেয়ে ভারতের মেয়ে